দেশ ও দেশের বাইরে হতে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি দৈনিক মানিকগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। গ্রামীণ পরিবেশের মাঝে আবারও নতুন একটি লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে গ্রামীণ পরিবেশ অনেকটাই সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্ষায় অনেক পানি ছিল, এখন কিন্তু পানি অনেকটাই কমে গিয়েছে। সারি সারি নৌকা বাঁধা রয়েছে এই নদীর ঘাটে। দেখতে পাচ্ছেন এই যে এটা একটি বিল নামে পরিচিত। এই বিলটিতে এবং কি পাশ দিয়ে কিন্তু খুব সুন্দর একটি গ্রামীণ মেঠো পথ বয়ে গিয়েছে। এই মেঠো পথ ধরেই হেঁটে হেঁটে কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এই পাশ দিয়ে কিন্তু নৌকা বাঁধা রয়েছে। আসলে গ্রামীণ পরিবেশ অনেকটাই সুন্দর। দেখতে পাচ্ছেন অনেকেই আবার মাছ ধরছেন। এই যে মাছ ধরার নৌকাগুলো দেখুন, এই যে এখানে কিন্তু মাছ ধরার নৌকা রয়েছে। ওনারা কিন্তু এটাকে আমাদের গ্রামীণ ভাষায় আমরা এটাকে ভেরজাল বলে থাকি। এখানে কিন্তু এই নৌকাটি কিন্তু বাঁধা রয়েছে। ওনারা মাছ ধরেছেন, ধরে এখন কিন্তু চলে গিয়েছেন। এই যে গ্রামীণ রাস্তা মানেই কাদার রাস্তা, এই যেখানে কিন্তু অনেক কাদা রয়েছে। আর লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর কে কোথা থেকে দেখছেন তাও একটু জানাতে পারেন। দুপাশে কিন্তু এই যে কাশ ফুলের মতন যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা হেঁটে হেঁটে আপনাদের গ্রামীণ রাস্তাটি দেখাচ্ছি। এই দেখুন গ্রামে কিন্তু যে হাঁস পালন করা হয়, এই যে দেখুন কিভাবে হাঁস খাবার খাচ্ছে। এবং কে যে দেখুন আসলেই অবাক করার মতন গ্রামীণ পরিবেশে এমনভাবে এই উপর হয়ে এই হাঁসগুলো কিন্তু আপনার খাবার খাচ্ছে। এবং এই যে এখানেও কিন্তু উপরে উঠে রয়েছে। যে আমরা আরও সামনের দিকে এই রাস্তাটি দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করছি। কিন্তু এখানে কিন্তু গেলে যে দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশ দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে নৌকা বাঁধা রয়েছে। এবং কি যে নৌকায় দেখতে পাচ্ছি একটি এই যে খাঁচি রেখে দিয়েছেন, এই খাঁচি দিয়েই কিন্তু মাছ বিক্রি করে থাকেন। গ্রামীণ পরিবেশ আসলে অনেকটা সুন্দর। আপনারা এই সৌন্দর্যের মাঝে একটু সময় কাটাতে পারেন।
আমি এই গ্রামীণ মেঠো রাস্তাটি ধরে ধরেই একটু হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে অনেকটাই ভালো লাগছে, অনেকটা সুন্দর একটি জায়গা। এই দেখুন, এখানে কিন্তু সারিবদ্ধভাবে এই রাস্তার পাশ দিয়ে নৌকা বাঁধা রয়েছে, অনেকে আবার মাছ ধরছেন। গ্রামীণ পরিবেশ ছাড়া এমন দৃশ্য আপনি কোথাও দেখতে পাবেন না। আর কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছি, মানে এটাকে আমরা ই বলি আর কি, আপনার হচ্ছে বান দেওয়া বলে, সেই বাঁধের মধ্যে কিন্তু কল মাছ ধরছেন ওনারা। এরই দৃশ্যও কিন্তু গুলো আপনাদের দেখাচ্ছি। যে গ্রামীণ রাস্তায় কিন্তু গুলো এই দেখুন প্রচণ্ড কাদা কাদা রয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু পানি রয়েছে, তেমন দেখাই যাচ্ছে না। এই যে দেখুন, এই পাশে কিন্তু অসংখ্য হাঁস রয়েছে। এই গ্রামীণ পরিবেশে হাঁস পালন করে থাকেন লোকজন। ওই যে পাশেও কিন্তু একজনকে দেখতে পাচ্ছি, তিনিও কাজ করছেন। আবার এই যে একজনকে দেখতে পাচ্ছি, উনি কিন্তু বাঁশ নিয়ে আসছেন। হাই, মাছ উঠাই যাও না, আছে না এটার ভিতরে? হ্যাঁ, এই যে দেখুন কিভাবে এই বাঁশ নিয়ে কিন্তু গোল পার হয়ে যাচ্ছে। কোথায় দিবে এগুলা? এ বান্ধে এগুলো দিলে কি মাছ বেশি থাকে? অনেক সুন্দর একটি জায়গা, আপনি চাইলেই ঘুরে যেতে পারেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখানে কিন্তু তারা মাছ ধরে নিয়ে আসছে। এই দেখুন আকাশটি কিন্তু অনেক সুন্দর। আর লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা তাও একটু জানাতে পারেন। এই যেখানে কিন্তু এই যে দেখুন বাতাসে কাশফুল বলে থাকে এগুলাকে, কাশ বলে আমাদের এলাকায়। এগুলো কিন্তু করলে যে আপনার নড়াচড়া করছে, আসলেই অনেক সুন্দর, ভালো লাগছে অনেকটাই। এই যেখানে কিন্তু নৌকাও রয়েছে, সারিবদ্ধভাবে চলে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ।
হুম এনে আসলাম। এই যে আমি আছি মহিদুর রহমান ইউটিউব চ্যানেলের ওনার, আপনাদের সাথে আছি। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলেই কিন্তু ঘুরে যেতে পারেন এই জায়গাটি থেকে। এই জায়গাটি হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার ধামসর গ্রাম। মাছ পাওয়া যায় না এখানে, কিন্তু অনেকে মাছ ধরছেন, এই যে মাছ ধরে নৌকা নিয়ে কিন্তু চলে যাচ্ছেন। ওকে, যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে হয়তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।